রিনা, গুনগুনদিকে একদম মকর পাঠাবে না, আমি বলে দিয়ে গেলাম, বলে দিলাম, গুনগুনকে একদম মকর পাঠাবে না।
ওর কথা আমি শুনবো জানো? যত সব।
রিনা, তুই আমাকে মকর পাঠাবি না? কি রে, পাঠাবি? পাঠা না, দুজনে মকরে চান করতে যাবো কালকে।
গো গুনগুন দি, হবে না তোমাকে মকর পাঠানো, আমার তো মকর রয়েছে শম্পা।
ভাবলুম তোকে মকর পাঠাবো, তোকে মকর পাঠাবো, আর তুই শেষ পর্যন্ত আমাকে মকর পাঠালি না। দরকার নেই তোর মতো মকর।
একটা ডুব গেলে দি, কি ঢেউ বাবালো। ইয়া!
কি অবস্থা গো, জলের এত স্রোতে নাক ফাক ফেটে গেল যে।
হয় না।
একটা ডুব গেলে দি। এটা কার? আমার ওড়না? এই আমার ওড়নাটা দেখি। এটা কার? এটা তো মনে হচ্ছে রিনা, আমার কাপড়। এই রিনা,
আর কাপড়টা। এই গুনগুন, আমার ওড়না দিয়ে যা বলে দিচ্ছি রে।
তোমাদের সাথে চান করতে আসা গা, কি অভাগানি হলো মরণ। চলো।
তোমাদের সাথে চান করতে আসে না, কি অভাগানি হলো মরণ। চলো। রিনা, তোমার সাথে মকর পাঠানো গা, আমারই তো কত টাকা খরচ হয়ে গেল গঙ্গাসাগর গিয়ে, কিচ্ছু একটা খরচ তো দিলেই না। আর বছর আমি বরঞ্চ টুম্পাকে পাঠাবো মকর, তোমাকে পাঠাবো না, তুমি বরঞ্চ রিনাকে পাঠিয়ে দিও। না না বাবু, তোমাকে আর পাঠাবো নি, মোটেও নয়। এটা কি কাজ হলো, সব লোক হাহা করে হাসছে ঘাটেতে।
তুমি এটা বলতে পারলে আমার নাক ফাক ফেটে গেছে, আর তুমি এই কথাটা বলতে পারলে। তোমার জন্য আমার এই ঠোকাঠুকি হয়েছে, দেখো নাক ফাক সব ফেটে গেছে। তুমি তো আমাকে জোর করে নিয়ে গেলে, তোমাকে আমি মকর পাঠাতে চেয়েছিলাম। এই কথাটা তুমি বলতে পারলে।
এটা তোমার দোষে হয়েছে, আমি কি করবো? আমার ভালো দামি ব্লাউজটা জলেতে কোথায় চলে গেল দেখতে পেলুম নি, নতুন ব্লাউজ।
তোর তো কি হয়েছে, তোর তো নাকটা ফেটেছে। আমার যে 200 টাকা, 250 টাকায় চারটে ব্লাউজ কিনেছিলাম, একটা ব্লাউজ চলে গেল জলেতে। ব্লাউজটা কত দাম, আমার নাক কেটে আমি ওখানে জলে ডুবে মরে যেতাম, তোমার ভালোই তো হতো, মকর মরে গেছে প্রথম বছরে। নাও, তোমার ব্লাউজ দরকার তো, নাও নাও, এই দামি দামি ব্লাউজটা তুমি নিয়ে যাও, নিয়ে যাও, বলে দিচ্ছি, নিয়ে যাও। যেটা ছুঁয়ে মারতে পারলে ভালোই হয়েছে, কালকে তাহলে পুরো অনুষ্ঠান করবো। কিছুই তো দেয়নি, এটা নিয়ে নি না কি হবে। দামি ব্লাউজ তো, তুই সব দামি দামি ব্লাউজ পরিস নাকি রে? আমাদেরও তো এরকমটাই জলে ভেসে গেছে।
বাই রিনা, একটু সেক দে ভালো করে। তাই তো দিতে হবে। আমার মনে হচ্ছে হাজবেন্ড ঠিকই কথা বলেছিল, গুনগুন দিকে না পাঠানোই ভালো মকর। ব্লাউজটাও তো গেল, আর ওর ব্লাউজটা তো গেল, আমার নাক ফাঁক সব ফেটে এলো গঙ্গাসাগরে। এত ভিড়, ওর জন্যই তো গেলাম মকর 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 করে। কিচ্ছু তো খাওয়ালোই না, ডুবতে গিয়ে আমি নিজেই ডুবে গেলাম জলে।
এই শম্পা, কাকে কাকে পাঠালি গো মকর? হ্যাঁ রে, আমি ডুবতে গেছিলাম তো গঙ্গাসাগরে, আমি আর রিনা। রিনার কি অবস্থা, একবারে ল্যাংটো হয়ে গেছে ওখানে জানিস স্নান করতে গিয়ে। কি অবস্থা রে বলে বোঝাতে পারবো নি।
বলেছে যে যেমন পারবে সাজবে, আমি তাহলে বরের গেঞ্জি পরে ছেলে সেজে ফেলি, স্টাইলিশ বৌমা, সবাই দেখবে চলবে লুচির মতো ফুল।
দেখতে পাচ্ছেন আজকে মকর সংক্রান্তির অনুষ্ঠানে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। প্রথম আজকে একটাই নাচ হবে, সেই নাচ নাচবে গুনগুনদি। তাই গুনগুনদিকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গুনগুনদি নিজের গলায় নাচ করে একটা দেখাবে।
মকর এলো গো, ঢঙের মকর গো, কিছুই তো আর দিল না। এ রিনা, আয়, আয়, মকর, মকর, ওহো, মকর, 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 ওহো, মকর, মকর, সবাই হাততালি দাও। আরে মকর, মকর, ওহো, মকর, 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 ওহো, মকর, মকর, আমাদের মকর এলো গো, শনিবার কোন ভাগাড়ে? মকর এলো, মকর এলো, মকর এলো, মকর এলো, মকর এলো, মকর এলো, মকর এলো। লোকগুলো সব কোথায় গেল? সব ফাঁকা হয়ে গেল যে, কেউ নেই। মকরের নিখোঁজ।